আসসালামু আলাইকুম ভিউয়ার্স, betikrom ট্রেডের পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কাছে যে গাড়িটা নিয়ে লাইভে এসেছি এটা হচ্ছে জার্নি 3। আর এই জার্নি 3 গাড়িটা সম্পর্কে A to Z এই ভিডিওতে ধারণা দিব, তাই লাইভটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, 1000 ওয়াট মোটরের সাহায্যে চলছে। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। এবং আমাদের এই গাড়িটার গতি সীমাটা খুবই সহনীয় পর্যায়ে, যার কারণে যে কোনো লেডি বাইকাররাও সুন্দরভাবে চালাতে পারবেন। বিশেষ করে যারা মেয়েরা চাকরিজীবী আছেন তারা অনেকেই মানে গাড়ি কেনার কথা ভাবছেন, কিন্তু বাবা মা সম্মতি দিচ্ছেন না যে বাইক কিনলে কিনা কি হয়, তাদের জন্য একটা সেফটি বাইক আমি মনে করি এই জার্নি 3। তো ভিউয়ার্স, জার্নি 3 গাড়িটা অনেক বড় সড়, অনেক বড় সড়, যা স্কুটার জগতে বড় বড় গাড়িগুলো যেগুলো আছে তার মধ্যে অন্যতম এটি একটি। এই গাড়িটার মধ্যে অনায়াসে তিনজন বসা যায়, কিন্তু এইখানে আমরা দুজনেই বসতে বলবো, কারণ হচ্ছে ট্রাফিক রুলস হচ্ছে দুজনের অধিক বসা নিষিদ্ধ। এছাড়া ভিউয়ার্স, আমাদের এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন লাইং স্পেস, এটা স্পেসটা এতটাই জায়গা খালি যে এখানে আপনি দুইটা চাইলের বস্তা নিয়েও গাড়িটাকে সুন্দরভাবে চালাতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা মাত্র 50 কিলোমিটার পর্যন্ত, মানে 50 থেকে 60 পর্যন্ত এটার গতিসীমা থাকবে। সর্বোচ্চ 50 থেকে 60 পর্যন্ত গতিসীমা থাকলে আপনি সহনীয় পর্যায়ে চালাতে পারছেন। আর আপনি এই গতিটাকে কন্ট্রোল করতে পারছেন কিন্তু 1 2 3 তিনটা গিয়ারের মাধ্যমে। গাড়িটার মধ্যে reverse mode, back mode, parking mode এবং হেডলাইট, ডিপার লাইট, তারপরে ইন্ডিকেটর লাইট, হর্ন সব সুবিধা তো পাচ্ছেনই। এছাড়া আমাদের এই গাড়িতে যে মাল্টি ফাংশনাল ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে, এই ডিসপ্লেটা হচ্ছে আপনি এই গাড়ির সকল তথ্য, যেমন ধরেন গাড়িটা কত কিলোমিটার স্পিডে চালাচ্ছেন, কতটুকু চালিয়েছেন, ব্যাটারিতে চার্জ আছে কিনা, ইন্ডিকেটর লাইট জ্বলছে কিনা এবং হেডলাইটটা জ্বলছে কিনা, সকল তথ্য কিন্তু এই ডিসপ্লেটাতে পাবেন। আমরা এই গাড়ির সাথে দুইটি চাবি এবং দুইটি রিমোট দিচ্ছি। এই দুইটি রিমোট দিয়ে কিন্তু আপনি অনায়াসে গাড়িটাকে লক করতে পারবেন, আনলক করতে পারবেন, স্টার্ট করতে পারবেন, স্টার্ট অফ করতে পারবেন, মানে আপনার ইচ্ছা মতো গাড়িটাকে পরিচালনা করতে পারবেন। গাড়িটার মধ্যে মালামাল ক্যারি করার জন্য অপরচুনিটির অভাব নাই। যেমন দুই পাশে দুইটা পকেট রয়েছে, এই পকেটে ছোট ছোট পার্টস, ডকুমেন্টস, এরকম স্ক্রু অনেক কিছু রাখতে পারবেন, চাবি সবকিছু রাখতে পারবেন। এছাড়া যে সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটটাকে যদি আমি এভাবে ওপেন করি তাহলে এইখানে একটি ব্লাইং স্পেস থাকবে, যে ট্রাঙ্কের ভিতরে আপনি আমার মতন চাবি, সরি এই যে এখানে হচ্ছে চার্জার, তারপরে এটা হচ্ছে লুকিং গ্লাস, তারপরে কার্পেট, মানে আরো অনেক কিছু আমরা এটার ভিতরে অলরেডি রেখে দিয়েছি। আপনি কিন্তু অনায়াসেই এই জিনিসগুলো মানে রেখে দিতে পারবেন অথবা বাজার সদাই করে চালাতে পারবেন।
আমাদের এই গাড়ির পিছনে একটি ব্যাকরেস্ট থাকার কারণে যিনি পিছনে বসবেন তিনি থাকবেন সেফটি এবং আরামে হেলান দিয়ে বসতে পারবেন। তো ভিউয়ার্স, গাড়ির সামনের চাকায় আমরা ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক, দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, পিছনেও সেম 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, কিন্তু ড্রাম ব্রেক। ড্রাম ব্রেকের একটা মজা হচ্ছে আপনি চাইলেই হাত দিয়ে এটাকে এভাবে টাইট ঢিলা যেভাবে করা প্রয়োজন আপনি করতে পারবেন। আমাদের এই গাড়ির মোটরটা এটাই পিছনের চাকার, এটা হচ্ছে 1000 ওয়াটের ব্রাশলেস মোটর। এছাড়া এই যে সাসপেনশন দেখতে পাচ্ছেন, আমাদের অনেক গাড়ি আপনারা দেখেছেন, কিনেছেন, আমরা এইভাবে কিন্তু বলতে পারি না, কিন্তু আজকে যে গাড়িটা সম্পর্কে বলছি এটার সাসপেনশন মানে অসাম একটা সাসপেনশন, এত সুন্দর সুইং করে যা বলার মতো না। তো ভিউয়ার্স, গাড়িটার A to Z তথ্য অল্প সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি কম কথা বলে। যদি গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এই যে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনে নাম্বার দেখতে পাবেন, সেই নাম্বারে কল করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখার অপরচুনিটি রয়েছে। গাড়ি দেখলে গাড়ি যদি ভালো লেগে যায় তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আমরা আপনাদের ঠিকানায়, আপনাদের উদ্দেশ্যে আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাবার পরে কিন্তু বাকি টাকা দিচ্ছেন। এছাড়া ভিউয়ার, যারা চিন্তা করছেন সরাসরি আমাদের কাছে এসে গাড়ি কিনবেন, তারা চলে আসুন দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড়। দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় চৌরাস্তার মোড়ে আসলে আপনি পেয়ে যাবেন আমাদের এই জার্নি ইলেকট্রিক বাইকের শোরুম, এখান থেকে কিনে নিতে পারবেন। এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় রয়েছে মানে ওয়্যার হাউস, সেখান থেকেও সরাসরি নিতে পারবেন। যেমন এখন আমি ভিডিও করছি সরাসরি ওয়্যার হাউস থেকে, হাসনাবাদ থেকে। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। তবে যাওয়ার আগে বলে দিচ্ছি এই গাড়িটার দাম। আমাদের এই দুই চাকার গাড়িটার দাম হচ্ছে মাত্র 98,000 টাকা, কিন্তু তিন চাকার গাড়িটার দাম হচ্ছে 1,25,000 টাকা। তাই দুই চাকা অথবা তিন চাকা যেইটাই আপনার প্রয়োজন হোক আপনি ফোন করেন অথবা আপনি সরাসরি চলে আসেন। আর কালার দেখতে পাচ্ছেন একটাই মাত্র কালার আমাদের কাছে, এটার সেকেন্ড কোনো কালার হবে না। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।